প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজ রবীন্দ্র ভবনে আমরা এই চলচ্চিত্রের প্রথম প্রদর্শনী শুরু করব কিছুক্ষণের মধ্যে। উপস্থিত সকল অতিথি ও অভ্যাগতকে জানাই আরও একবার ধন্যবাদ।
প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রথম।
এই লক্ষ্মী এলো ঘরে একটা শর্ট ফিল্ম আজকে এখানে প্রদর্শিত হচ্ছে, কি রয়েছে, কি বলবেন?
এটাতে আমাদের সার্বিকভাবে এই 15 বছরের মধ্যে আমাদের রাজ্য সরকারের যে কাজকর্ম মমতা ব্যানার্জির নেতৃত্বে, আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে সর্বত্র 11 কোটি মানুষের জন্য, সেগুলোরই হচ্ছে একটা সামাপ স্টোরি এখানটায় করে এর মাধ্যমে বাংলার মানুষের কাছে সেগুলো তুলে ধরার একটা প্রচেষ্টা আমাদের সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। নিঃসন্দেহে আমরা সবাই পশ্চিমবাংলার অধিবাসী এবং অস্বীকার করে লাভ নেই যে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আর্থিক সহযোগিতা না পাওয়া সত্ত্বেও একটা সরকার তার যদি সদিচ্ছা থাকে এবং যদি সেই সরকার রাজ্য সরকারের রাজ্যের মানুষের কাছে দায়বদ্ধ থাকেন, তাহলে কিভাবে কাজ করতে পারে ইচ্ছা যদি হয়, সেটা মমতা ব্যানার্জি তার নেতৃত্বে, তার মুখ্যমন্ত্রিত্বে, তার মন্ত্রিসভার সবাইকে নিয়ে এবং সরকারি কর্মচারীদের নিয়ে কাজের মধ্য দিয়ে সেটাকে বাস্তবে রূপায়িত করে দেখিয়ে দিয়েছে। এবং এই তথ্যচিত্রের মধ্য দিয়ে পশ্চিমবাংলার সরকারের যে সদিচ্ছা, তার যে চেষ্টা, মানুষের প্রতি ভালোবাসা, তাদের প্রতি যে তাদের যে দায়বদ্ধতা, সবটাই কিভাবে পালন করার চেষ্টা করেছেন, সেটা এই তথ্যচিত্রের মধ্য দিয়ে সেটা পরিস্ফুট হয়ে উঠবে, যখন এটা মানুষের কাছে সিনেমা আকারে সেটা দেখানোর ব্যবস্থা হবে। এবং নিঃসন্দেহে আমরা খুব আশাবাদী যে এর দ্বারা মানুষ বুঝতে পারবে যে একটা সত্যিকারের গুড গভর্নেন্স দিতে গেলে একটা রাজ্য সরকারকে কিভাবে চলতে হয়, কিভাবে করতে হয়, কিভাবে মানুষের পাশে দাঁড়াতে হয়, সেটা আমার মনে হয় তথ্যচিত্র সেটার একটা খুব বড় তথ্য এবং প্রমাণ। সুতরাং এর মাধ্যমে মানুষ দেখবে কোথায় কোথায় তারা এই তথ্যচিত্রের সঙ্গে মিল খুঁজে পাচ্ছেন এবং কোথাও যদি মনে হয় যে সেই জায়গাটায় তো আমরা দেখছি যে আমাদের এলাকাটাতে এই উন্নয়নটা হয়নি বা এই হয়নি, তারা অবশ্যই সঙ্গে সঙ্গে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন এবং সরকার অবশ্যই সেটাকেও সেই জায়গাটাও আপনার মানুষের কাছে সেটাকে নিয়ে যাবে।
কোথায় কোথায় হ্যাঁ, কোথায় কোথায়?